ভারতের Tripura রাজ্যে একটি স্লুইস গেট আছে, তার নাম হচ্ছে ডম্বুরু গেট। এই গেটটি সর্বশেষ ভারত খুলেছিল উনিশশো তিরানব্বই সালে, আর এত বছর পরে আবারও আজকে ভারত সেই গেটটি খুলে দিল। প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, ভারতেও হচ্ছে, ওই অঞ্চল ধরে প্রচণ্ড বৃষ্টিপাত। গেটটি খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে হু হু করে পানি ঢুকে মাত্র কয়েক ঘন্টার মধ্যে Bangladesh এর কয়েকটি অঞ্চল, ফেনী, নোয়াখালী, কুমিল্লার একটি অঞ্চল সহ ওদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার সহ বেশ কয়েকটি জেলায় পানিতে ডুবে যাচ্ছে। এই কাজটি হঠাৎ করে কেন ভারত করলো এত বছর পরে? গেট খোলা হয়, আমরা দেখেছি যে তিস্তায় আমাদের যখন পানি দরকার হয় তখন পানি পাই না, কিন্তু যখন ভারতে পানি উপচে পড়ে তখন আস্তে করে tista গেটটা খুলে দেয়। এই অমানবিক আচরণ এই মুহূর্তে কেন? আমরা জানি এর আগেও এ ধরনের অমানবিক আচরণ হয়েছে tista গেট নিয়ে, বিশেষ করে সেখান থেকে বৃষ্টির সময় যখন বেশি পানি ওদিকে জমে যায় তারা আস্তে করে পানিটা ছেড়ে দেয়। এই মুহূর্তে এই গেটটা, ডম্বরু গেটটা খুলে দিয়ে আসলে ভারতকে এটাই প্রমাণ করতে চাইলো যে আমরা ছাড়া তোমাদের পরম বন্ধু আর কেউ নেই, আমাদের কাছে সঙ্গে কথা বলো, আমাদের কাছে আসো। আসলে উপরের দেশ সবসময় একটা সুবিধা পেয়ে থাকে, যেহেতু Bangladesh ভাটির দেশ, ভারতের নিচে আছে ওই অঞ্চলের ভিত্তিতে, সেহেতু পানি গড়িয়ে এদিকে পড়বে, এটা আমরা জানি। কিন্তু তার জন্য যে সতর্কতা দরকার হয়, তার জন্য যে আগে থেকে সতর্কতা দিতে হয়, সেটি ছাড়া হঠাৎ করে ভারত এই গেটটি খুলে দিয়ে আজকে Bangladesh এর কয়েকটি জেলায় পানি দিয়ে ডুবিয়ে দিল। হয়তো বা পানি আরও বাড়ছে, যদি বৃষ্টি বেশি হয়, বৃষ্টিটা যদি আরও দুই তিন দিন হয়, হয়তো বা পানি আরও বাড়বে। তবে একটা কথা হচ্ছে যে Bangladesh এর মানুষ কিন্তু সবসময় এরকম প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে টিকে থেকেছে। এটা ভাবার কোনো কারণ নেই যে পানি দিয়ে Bangladesh কে ডুবিয়ে দিলেও Bangladesh ডুবে যাবে। আমি জানি না এই ঘটনাটি কেন ঘটল, তবে নিশ্চয়ই ভারতের এই দিকটা এখনই খেয়াল রাখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।